আসসালামু আলাইকুম। এসএসসি ছাব্বিশের ভাইয়া আপু যারা আছো, তোমরা তোমাদের টেস্ট পরীক্ষার প্রিপারেশনে ইংলিশ ফার্স্ট পেপারের জন্য গেম প্ল্যান কিভাবে সাজাবা সেটা এই ভিডিওতে বলবো। এই ভিডিওটা পরিপূর্ণভাবে দেখবা, দেখলে তুমি ইংলিশ ফার্স্ট পেপার ঠিক কিভাবে পড়বা, একা একা কিভাবে পড়বা, কোনটা কিভাবে কি করবা, আমি তোমার মতো বয়সে ঠিক কিভাবে পড়তাম, সেগুলা ইচ অ্যান্ড এভরিথিং বুঝতে পারবা। আর যদি এরকম প্রত্যেকটা সাবজেক্টের মিল্টন ভাইয়ের স্পেশাল গেম প্ল্যান বা আমার স্ট্র্যাটেজিগুলো জানতে চাও, তাহলে কমেন্টে লিখবা ইয়েস ভাইয়া চাই অথবা লিখবা ইন্টারেস্টেড, তাহলে আমি বুঝতে পারবো যে এই টাইপের ভিডিও তোমাদেরকে আরও বেশি দিতে হবে। তো চলো আমরা একটু অ্যানালাইসিস শুরু করি। দেখো, ইংলিশ ফার্স্ট পেপারের ক্ষেত্রে ম্যাক্সিমাম জায়গাতে টেস্ট পরীক্ষা যখন শুরু হয় তখন কারো কারো ইংলিশ দিয়ে শুরু হয়, কারো কারো বাংলা দিয়ে শুরু হয়। আমার ক্ষেত্রে যেটা হয়েছে, বারবারই আমি এস জেএসসিতে বলো এসএসসিতে বলো এই ধরনের পরীক্ষাগুলোতে বারবারই দেখছি যে হচ্ছে টেস্ট পরীক্ষাটা তোমার ইংলিশ দিয়ে শুরু হয়, এবং যেহেতু ইংলিশ দিয়ে শুরু হয় প্রথমে ইংলিশ ফার্স্ট পেপার হয়, তারপর সেকেন্ড পেপার হয়। সেকেন্ড পেপারের আগে মাত্র একদিন থাকে, আর ফার্স্ট পেপার যেহেতু প্রথমে হয় তো আমরা ইচ্ছা মতো ফার্স্ট পেপারের আগে টাইম নিতে পারি। ফার্স্ট পেপারের আগে টাইম কতটুকু লাগে এইটা ডিপেন্ড করে ফার্স্ট পেপারের সিলেবাসের উপর। আমরা যদি একটু অ্যানালাইসিস করি, ফার্স্ট পেপারের সিলেবাসে আমরা দুইটা পার্ট পাই, একটা হচ্ছে রাইটিং পার্ট যেটা পঞ্চাশ মার্কের পার্ট, আর একটা হচ্ছে নর্মাল যে ফার্স্ট পেপারের রিডিং কম্প্রিহেনশন পার্ট যেটা আছে ওইটা পঞ্চাশ মার্ক। তো পঞ্চাশ পঞ্চাশ দুইটা পার্ট থাকে। আমার সবসময় টার্গেট থাকতো সবসময় টার্গেট থাকতো রাইটিং যে পার্টটা আছে এইটাতে আমি সর্বোচ্চ পরিমাণ মার্ক তুলবো, সর্বোচ্চ পরিমাণ মার্ক আমার রাইটিং পার্টে থাকতে হবে। সো রাইটিং পার্ট যেটা আছে মানে পরের পার্ট, মানে ওই যে প্যারাগ্রাফ, ডায়লগ রাইটিং, এটা সেটা হাবিজাবি, এইটাতে ধরো পাঁচটা রাইটিং আছে, পাঁচটা রাইটিং আছে, প্রত্যেকটাতে দশ করে। সো এভারেজ যদি আমি প্রত্যেকটা রাইটিংয়ে দশের ভিতর নয় করে তুলি তাহলে কিন্তু আমি এখানে পাঁচ নাম পঁয়তাল্লিশ পাচ্ছি। অনেক ক্ষেত্রে তোমার রাইটিং হাতের লেখা খারাপের জন্য বা রাইটিংয়ের কোয়ালিটি খারাপের জন্য এই জায়গাতে তুমি আট সাত পেয়ে যাও। তো আট সাত যদি পেয়ে যাও তাও তুমি অ্যাডজাস্ট করে এখানে চল্লিশ থেকে বিয়াল্লিশ মার্ক অনায়াসে তুলতে পারবা। ভাইয়া খেয়াল করো, বিয়াল্লিশ মার্ক এখানে তোলা মানে তোমার অলরেডি আট মার্ক কমে গেল। এই সাইডে আট মার্ক কমে যাওয়া মানে তুমি এখানে পঞ্চাশের ভিতরে আর বারো যদি কম কম পাও তাহলে কিন্তু তোমার এ প্লাস থাকতেছে না, বা কাটাই কাটাই এ প্লাস হচ্ছে। সো এখানে তোমাকে মিনিমাম এখানে তোমাকে মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পাইতেই হবে। তো এই জন্য টার্গেট থাকতো যে প্রথম পার্ট যেটা আছে এইটাতেও আমাকে পঁয়তাল্লিশ প্লাস মার্ক তুলতে হবে। এখন ধরো ওইটাতে পঁয়তাল্লিশ প্লাস, এটাতে পঁয়তাল্লিশ প্লাস, বা চল্লিশ বিয়াল্লিশ প্লাস, এটাতে আমি চাইলেও চল্লিশ বিয়াল্লিশের উপরে পাবো না, কারণ এখানে মার্ক কেটেই ফেলে, তুমি যত ভালোই লেখো না কেন। তো এর জন্য তুমি প্ল্যানটা কিভাবে সাজাবা? আমি খুব সিম্পল প্ল্যান করতাম, ক্যালকুলেশন করে নিয়ে সিম্পল প্ল্যান করতাম। সিম্পল প্ল্যান কি, আমার রাইটিং যে পার্টটা আছে যার ভিতরে আমি প্যারাগ্রাফ রাইটিং করব, ডায়লগ রাইটিং করব, তারপর হচ্ছে লেটার রাইটিং করব, এরপর হচ্ছে স্টোরি রাইটিং করব। এই যে রাইটিং পার্টটা আছে, রাইটিং পার্টের ক্ষেত্রে আগেই আমি সুন্দর করে আটটা দশটা করে রাইটিং সাজেশন অনুযায়ী তুলে নিতাম। তো ধরো আমি প্যারাগ্রাফের জন্য যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আটটা প্যারাগ্রাফ আছে ওগুলো তুলে ফেললাম, মানে আমার কাছে নোট করে ফেললাম যে এই আটটা প্যারাগ্রাফ আমার পড়া লাগবে। তো তুমি ইউটিউবে সাজেশন পেয়ে যাবা, তোমার টিচার যদি সাজেশন দেয় টেস্টের জন্য সেই সাজেশন অনুযায়ী তুমি পেয়ে যাবা। সেমভাবে প্যারাগ্রাফের পর ডায়লগ, তারপরে এটা সেটা প্রত্যেকটার প্রত্যেকটা তুমি একটা সাজেশন পাবা। তো ধরো প্রত্যেকটা যদি আটটা করে থাকে, আটটা করে সাজেশন থাকে, এই আটটা তুমি তোমার তৈরি একটা খাতায় হ্যান্ড নোটে সুন্দর করে রাইটিং শিখবা। ধরো দুই তিনটা বই বের করে বা অন্য টিচারের কাছ থেকে হোক, টিচারের শিট থেকে হোক, ওইটা যে কোনো একটা প্যারাগ্রাফ, সাপোজ ধরো প্যারাগ্রাফের ক্ষেত্রে টি প্ল্যান্টেশনের কথাই বলি, টি প্ল্যান্টেশনে তোমার মনে থাকে এবং লাইনগুলো সুন্দর, এরকম যদি পনেরোটা লাইন দিয়ে তুমি প্যারাগ্রাফটা সুন্দর করে সাজাও, সাজায় যদি ওইটা তোমার খাতায় নোট থাকে, তাহলে তুমি পরীক্ষার আগের দিন অনায়াসে মাত্র বিশ পঁচিশ মিনিটের রিভিশন দিয়ে ফেলতে পারবা বা পনেরো বিশ মিনিটের রিভিশন দিয়ে ফেলতে পারবা। তো এভাবে তুমি সাজিয়ে নিবা, বুঝতে পারছো? তো এরকম সাজানো যদি থাকে তাহলে তো খুব ভালো, না থাকলে এখনই চেষ্টা করো রাইটিং পার্টটা পুরাটা সাজিয়ে ফেলতে, পুরাটা সাজিয়ে ফেলতে একদিন বা দুই দিন যদি ইফোর্ট দাও সাজিয়ে ফেলতে পারবা। যদি এখন সাজাইতে না চাও তাহলে ইংলিশ ফার্স্ট পেপার যদি পরীক্ষা তোমার প্রথম পরীক্ষা হয়, ধরে নিলাম পঁচিশ তারিখে তোমার প্রথম পরীক্ষা ইংলিশ ফার্স্ট পেপার, তার আগে চব্বিশ তারিখ পড়ার জন্য পাবা, তেইশ তারিখ পড়ার জন্য পাবা, বাইশ তারিখ পড়ার জন্য পাবা। তো তুমি ট্রাই করতে পারো ট্রাই করতে পারো এই বাইশ তেইশ এই দুই দিনের ভিতরে বাইশের ফুল দিন আর তেইশের মোটামুটি ওই দিনের ছয় থেকে সাত ঘন্টা ইংলিশ রাইটিংয়ে দেয়া বা ছয় ঘন্টা মতো ইংলিশ রাইটিংয়ে দেয়া। এই ইংলিশ রাইটিংয়ে যদি তুমি এই দুই দিন দাও, তারপরে তেইশ তারিখ দিয়ে তুমি এবার ওই যে সিন কম্প্রিহেনশন যেটা আছে, মানে মেইন বইয়ের প্যাসেজ, তারপর হচ্ছে তোমার table, A column B column, তারপরে রিঅ্যারেঞ্জ, এগুলা তুমি পরের দিন, পরে এইটুকু আর এই দিন শেষ করতে পারবা। Because first পেপারের এই অংশটা না খুব সহজ। কেমনে সহজ আমি একটু পরে তোমাকে বুঝাবো, কেমনে সহজ কিভাবে পড়তে পারবো একটু একটু পরে বুঝাবো। সো এখানে তুমি এই টাইমটা যদি রাইটিংয়ের উপর দাও, তাহলে রাইটিংয়ে যে দক্ষতাটা তোমার তৈরি হবে এইটা তুমি যে পরীক্ষায় খুব ভালো মতো কাজে লাগাইতে পারবা। আর যদি ওই জায়গাতে কম সময় নিতে চাও তাহলে এখনই তুমি এইটা সুন্দর মতো গোছাও। তোমার নিজের তৈরি যদি একটা সুন্দর গোছানোর ম্যাটেরিয়াল বা নোট থাকে, পরীক্ষার আগের দিন ওটা খুব সুন্দর মতো দেখে আসতে পারবা। আর একবার তোমার নিজের তৈরি ম্যাটেরিয়ালগুলো দিয়ে তুমি যদি লেখা শিখে যাও লেখা শিখে যাও লেখা শিখে গেলে যে কোনোটা আসলেও ওই টেমপ্লেট অনুযায়ী লিখে আসলে তুমি কিন্তু পারবা। খাতা ফাঁকা রেখে আসা যাবে না, লিখে আসতে হবে। এখন খাতা ফাঁকা না রেখে লিখে আসতে গেলে করাটা কি লাগে? খুব সিম্পল। ধরো ডায়লগের জন্য একটা ডায়লগ খুব ভালো মতো মুখস্থ করা লাগে। এবার যেমন ধরো প্যারাগ্রাফের জন্য প্রত্যেকটা প্যারাগ্রাফের বেসিক ডেফিনেশন এবং কিছু কি লাইন মুখস্থ করা লাগে, সুন্দর মতো বুঝে বুঝে মুখস্থ করা লাগে। এরপরে কি ওই ওই প্যারাগ্রাফগুলো সুন্দর করে সাজিয়ে লিখতে হয়। এবার দেখা যাচ্ছে যে তুমি যদি প্যারাগ্রাফগুলোর ডেফিনেশন জানো, যেমন যেমন ধরো ফুড কন্টামিনেশন, ফুড কন্টামিনেশন কি জিনিস বাই ডেফিনেশন এটা যদি তুমি না বুঝো তাহলে পরীক্ষার হলে যে তুমি তো এটা লিখতে পারবে না। এই জন্য ধরো পনেরো বিশটা বা তিরিশটা প্যারাগ্রাফের ডেফিনেশন জানতে হবে যে কোনটার মানে কি।
আর মুখস্থ করতে হবে সাত থেকে আটটা। সাত থেকে আটটা মুখস্থ করে বা মনে রাখার জন্য মেমোরাইজ করে এরপর তুমি পরীক্ষার হলে যাবা। পরীক্ষার হলে তোমার মেমোরাইজেশন যেগুলো আছে ওগুলা লাইন এবং ওয়ার্ডই তুমি জানো, বাট বাকিগুলোর ডেফিনেশন যেহেতু জানো ওগুলা ব্যবহার করে পড়াটা লিখে আসতে পারবা। আর যেহেতু ওগুলা তুমি নিজের মতো করে সাজিয়েছো, লিখছো, নিজের মতো করে সাজিয়ে লেখার ওই প্র্যাকটিসটা তোমার ভিতরে হয়ে যাবে, তুমি ফ্রি হ্যান্ডে রাইট করতে পারবা। এই হচ্ছে আমার বেসিক প্ল্যান। সবসময় রাইটিং পার্টে আমি এভাবে চিন্তা করছি এবং এভাবে চিন্তা করে প্র্যাকটিস করে আমার জন্য সবসময় ইজি ছিল। দেখো শর্টকাট তো কিছু নাই, কিছু না কিছু কোয়ালিটি তোমাকে অর্জন করতেই হবে, তাহলে তুমি ফাইনালি ভালো করবা। তুমি যদি ওই লেভেলে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখতে পারো তাহলে তুমি দশে দশে পাবা, যদি না পারো তাহলে পাবা না। সো এইটা তোমাকে ট্রাই করতে হবে। এরপরে আসো সিন প্যাসেজের ভিতরে। দেখো সিন প্যাসেজের ভিতরে অনেক কিছুই থাকে, তাই না? মানে প্রথম পঞ্চাশ মার্ক যেটা, ওর ভিতরে তোমার টেবিল থাকে। তা আমি কি করতাম, টেবিলে যে এক একটা টেবিল মিলাই মিলাই না পড়ে ওই টোটাল বইটার আনসারের দেখবে একটা আনসার শিট থাকে, আনসার শিট থাকে। সো ওই আনসার শিটে যে প্রত্যেকটা টেবিলের অলরেডি ওখানে মিলায় লাইনগুলো দেওয়া আছে, আমি ওই লাইনগুলো সুন্দর মতো অর্থ সহ পড়ে ফেলতাম। তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার প্যারাগ্রাফের মতো পড়তাম। প্যারাগ্রাফের মতো পড়লে যেটা হতো, ওইগুলা পড়তে আমার কম সময় লাগতো, কম সময়ে পুরো জিনিসটা আমি পড়ে ফেলতাম। তো কম সময় পড়া জিনিসটা যদি আমার পড়ে ফেলা হয়ে যায়, পরের দিন যে যখন পরীক্ষায় আসবে বা পরীক্ষার আগের দিন যে যখন আমি রিভিশন দিব, তো ওইটা আমি মোটামুটি যদি এরকম তিরিশটা মডেল টেস্টের তিরিশটা টেবিল পড়ি, তিরিশটা টেবিলের প্রত্যেকটাতে যদি আমার মোটামুটি পাঁচ মিনিট করে লাগে, খুব কম সময় দুই তিন ঘন্টায় আমি রিভিশন দিয়ে শেষ করতে পারবো। সেমভাবে রিয়ারেন্স, রিয়ারেন্স যদি তুমি একটা একটা করে মিলাই পড়তে যাও তাহলে তোমার বহুত সময় লাগবে। তুমি ওই অ্যান্সার শিটে যাবা, যে ওখানে যে আটটা, প্রত্যেকটা রিয়ারেন্সে আটটা করে লাইন আছে, আটটা লাইন তুমি প্যারাগ্রাফের মতো পড়ে ফেলবা, অর্থ সহ বুঝে ফেলবা, সিকোয়েন্সটা বুঝে ফেলবা। দিয়ে তুমি প্রত্যেকটাতে যদি বিশ মিনিট করে দাও, খুব কম সময়ে তিরিশটা তুমি পড়ে ফেলতে পারবা। তিরিশটা পড়ার পরে যতটুকু তুমি পড়ছো সুন্দর মতো পড়ছো না, এরপরে যে তুমি কয়েকটা প্র্যাকটিস করবা যে আচ্ছা আমি যা যা পড়ছি এগুলো আমি প্র্যাকটিস করে মিলাইতে পারতেছি কিনা। মিলানোর প্র্যাকটিস করলে দেখবা ইজিলি সব মিলে যাচ্ছে, যেহেতু ওখানে পড়ে আসছো ইজিলি মিলে যাচ্ছে। সো এইভাবে তুমি যদি রিভার্স সাইকোলজিতে পড়াশোনা করো, দেখবা খুব সহজে তোমার এই সিলেবাসগুলো পরীক্ষার আগের দিন যে কাভার হয়ে যাচ্ছে, পরীক্ষার আগের দিন কম সময় হয়ে যাচ্ছে। সেমভাবে তুমি যখন কোশ্চেন অ্যান্সার লেখা শিখবা, কোশ্চেন অ্যান্সার লেখার সময় সময় প্রশ্ন বের করে প্রশ্নের অ্যান্সার সহ ওই জায়গাতে পড়বা, কোশ্চেন এটা অ্যান্সার এটা, কোশ্চেন এটা অ্যান্সার এটা, কোন কোশ্চেনের অ্যান্সার কিভাবে লিখছে ওটা যদি তুমি খুব সুন্দর মতো করে দেখো যে আচ্ছা এটা আমার প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজের ভিতর থেকে এখানে এ বি সি এই কোশ্চেন আছে, এখন আমি প্যাসেজ পড়ে না খুঁজে আমি অ্যান্সারগুলো কিভাবে লিখছে সেটা আগে দেখে নিব, অ্যান্সারগুলো পড়ে নিব, পড়ার পরে ওগুলা খুব ভালো মতো অর্থ সহ বুঝে বুঝে পড়ার পরে এবার আমি প্যাসেজটা একবার দুইবার রিডিং পড়বো। আমি আগে এমসিকিউ যেগুলো আছে প্যাসেজ থেকে ওগুলা কয়েকবার পড়ার পরে, কয়েকবার দেখার পরে, অ্যান্সার পড়ার পরে এবার আমি প্যাসেজটা দুইবার তিনবার রিডিং পড়বো। তাহলে দেখবা কোথা কোথা থেকে প্রশ্ন দিচ্ছে, প্রশ্নটার উত্তর কিভাবে অ্যানালাইসিস করে বের করতে হয়, এই পুরা জিনিসটা তুমি ইজিলি বুঝতে পেরে যাবা। আমার মতো এভাবে রিভার্স সাইকোলজিতে যদি তুমি খেলতে পারো তাহলে তোমার জন্য ইংলিশে ভালো করা খুব ইজি হয়ে যাবে। আমি সবসময় কি করতাম, আমি ইংলিশ পরীক্ষার আগে ফার্স্ট পার্ট পরীক্ষার আগে তিন দিন সময় নিতাম, ঠিক আছে, তার আগের তিন দিন সময় নিতাম।
এই তিন দিনে আমি টানা ইংলিশ ফার্স্ট পার্ট পড়ে শেষ করতাম। এর এছাড়া ওই পরীক্ষার আগের তিন দিন ছাড়া আগের রিভিশন প্ল্যানে আমার ইংলিশ ফার্স্ট পার্ট থাকতো না, because আমি যতই আগে পড়ি না কেন ওই তিন দিন আমার ওই ভয় কাজ করে না পরীক্ষার আগে একটা, ওই ভয় থেকে কিন্তু ইংলিশ পড়াই লাগবে। সো সেই ক্ষেত্রে ওই তিন দিনই থাকতো আমার টার্গেট। ওই তিন দিন টার্গেট নিয়ে আমি খালি ইয়াটা পড়তাম, ইংলিশ পড়তাম। এরপরে সেকেন্ড পার্টটা আগেই আমি গুছায় রাখতাম। সেকেন্ড পার্ট কীভাবে গুছায় রাখতাম অনেক আগে, এটা নিয়ে তোমাদেরকে আমি আলাদা স্পেসিফিক একটা ডেডিকেটেড সেকেন্ড পার্টের উপর অ্যানালাইসিস এবং মাস্টার প্ল্যান ভিডিও দিব। তোমার যদি এই মাস্টার প্ল্যান সিরিজটা ভালো লেগে থাকে তাহলে এসএসসি ছাব্বিশের এই যে গেম প্ল্যান সিরিজ যেটা আছে, এই গেম প্ল্যান সিরিজ বা মাস্টার প্ল্যান সিরিজের জন্য ইন্টারেস্টেড তুমি লিখবা, আর তোমার বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করবা, সবাইকে শেয়ার করবা, সবাইকে শেয়ার করে মিল্টন ভাইয়ার এই চ্যানেল একদম তুলে দিবা, একদম আকাশে তুলে দিবা, যেন সবার কাছে পৌঁছায় যায়। তাহলে তোমাদের জন্য প্রচুর অ্যানালাইসিস ভিডিও থাকবে আমার পক্ষ থেকে। আর আমার যত টিচার আছে আমাদের প্ল্যাটফর্মে, আমার যত টিচার আছে সব টিচাররা তোমাদেরকে তো প্রচুর পরিমাণে ক্লাসেস দিচ্ছেই তোমাদের হেল্প করার জন্য। কি কি ক্লাস লাগবে তুমি কমেন্টে জানাও খালি, আমি টিচারদের গুতায় গুতায় তোমাদের জন্য ক্লাস নেওয়াবো, টিচারদের থেকে হাই কোয়ালিটি ক্লাস নেওয়াবো, ঠিক আছে? সো আমরা তোমাদের জন্য যা কিছু করতেছি, আমরা চেষ্টা করতেছি তোমরা যেন একদম বেস্ট হেল্পটা পাও। সো সেই হেল্পটা পাওয়ানোর জন্য তুমি আমাদের পাশে থাকো, আমাদেরকে সাপোর্ট করো, পুরা কমিউনিটিকে আমাদের সাথে শেয়ার করো। যেমন ধরো ইংলিশে আমার সময়কার আমার যে সমস্ত প্ল্যান ছিল, তোমাদের এখনকার সিলেবাস অ্যানালাইসিস করে আমার যেটা মনে হলো যে আমার পক্ষ থেকে এই এই প্ল্যানগুলো বললে তোমার হেল্প হবে, আমি কিন্তু শেয়ার করলাম। সো এরকম প্রচুর পরিমাণে হেল্পফুল প্ল্যান মেন্টরশিপ আমাদের থেকে পাবা। তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, আজকে আর কথা বাড়াচ্ছি না। Thank you so much. এই ভিডিওটা এই ভিডিওটা ভালো লাগলে এবং যদি তোমার কাছে মনে হয় যে হেল্পফুল, তাহলে কমেন্ট করবা যে ইয়েস ভাইয়া হেল্পফুল ছিল। Okay, thank you so much for watching this video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।